পার্টি এখন চোর চামার খুঁজে বেড়াচ্ছে, তাদের দাঁড় করাচ্ছে। বিজেপি দুর্গাপুরে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, বিক্রি হয়ে গেছে বিজেপি। যারা পার্টিকে ভালোবাসে জোকারদের দিয়ে, চোরদের দিয়ে এখন পার্টি চলছে।
দুর্গাপুরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, সভা শেষে ক্ষোভে ফেটে পড়লেন বর্ষীয়ান নেতা। দুর্গাপুরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। দুর্গাপুরের মুচিপাড়ায় বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের পরিবর্তন সংকল্প সভা শেষ হতেই দলের অন্দরে শুরু হয় তীব্র বিশৃঙ্খলা। সভা শেষে ক্ষোভ উগরে দেন বর্ষীয়ান বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, সভার মঞ্চে তাকে তোলা হয়নি। এই নিয়েই প্রকাশ্যে ক্ষুব্ধ হন তিনি। একসময় তিনি বিজেপির জেনারেল সেক্রেটারি ও জেলা সেক্রেটারির মতো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব সামলেছেন। বর্তমানে তিনি বিজেপির সুশাসন বিভাগের দায়িত্বে রয়েছেন। ক্ষোভ প্রকাশ করে অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, দুর্গাপুরের নতুন বিজেপি নেতার চোর ছ্যাঁচড়ের দল। তার অভিযোগ, অন্য রাজনৈতিক দল থেকে আসা নেতাদেরই প্রাধান্য দেওয়া হচ্ছে, আর পুরনো নিষ্ঠাবান বিজেপি কর্মীরা দলীয় কর্মসূচিতে কোণঠাসা হয়ে যাচ্ছে। দীর্ঘদিনের কর্মীরা কোণঠাসা হচ্ছেন এবং বাইরে থেকে আসা নেতারা ছড়ি ঘোরাচ্ছেন। সভা শেষে কর্মী সমর্থকদের মধ্যেও এই ঘটনা নিয়ে চরম অস্বস্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়। প্রকাশ্যে এমন মন্তব্যে গুরুত্বপূর্ণ দুর্গাপুর বিজেপির অন্দরের দ্বন্দ্ব আরও একবার স্পষ্ট হয়ে উঠল বলেই মনে করছে রাজনৈতিক মহল।
দুর্গাপুরের পার্টি এখন চোর চামার খুঁজে বেড়াচ্ছে, তাদের দাঁড় করাচ্ছে।
আপনাকে কি জায়গা দেয়নি মঞ্চে?
ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
ভলেন্টিয়ার্স আছো, তারা তারা স্টেজের সামনে আসবে।
হ্যাঁ নিশ্চয়ই। কি পার্টি ফালতু কথা বলে, কি বলে বলে না, সেই জায়গায় ডাকতে হবে। পার্টি ডুবছে, এই কয়েকটা সারা ফালতু তোরা মন্ডল প্রেসিডেন্ট হয়ে পার্টিটাকে ডোবাচ্ছিস।
প্রবলেম কোন পথে হয়েছে? প্রবলেম কি হয়েছে? অমিতাভদা, অমিতাভদা, সমস্যা কি দাঁড়িয়েছে? সমস্যা কি দাঁড়িয়েছে?
কিছু মন্ডল প্রেসিডেন্ট মিলে পার্টিটাকে ডোবাচ্ছে দুর্গাপুরে। আমরা যারা পার্টিটাকে নিয়ে এসেছি এই জায়গায়, তাদেরকে ডোবানো হচ্ছে। বিজেপি দুর্গাপুরে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, বিক্রি হয়ে গেছে বিজেপি। কাকে কি মনে করে নিশ্চয় বলবে না কেন? ঠিক বলেছি আমি। কি হয়েছে? কি হলো? ফালতু ফালতু নিশ্চয় যাদের দরকার তাদেরকে ডাকা হচ্ছে না। পার্টিটাকে ভালোবাসে, পার্টিটাকে ভালোবাসে তো নাকি? পার্টিটাকে ভালোবাসে না, না, পার্টিটাকে ভালোবাসে,
ভালোবাসে।
পার্টিকে ভালোবাসে।
ভুলভাল লোকদের নিয়ে পার্টি চালাচ্ছে, সেই জন্য ক্ষুব্ধ। যারা পার্টি নিয়ে এসছে বিজেপিকে, তাদের মূল্য নেই। জোকারদের দিয়ে, চোরদের দিয়ে এখন পার্টি চলছে।
মঞ্চে কি জায়গা দিল না আপনাকে?
এখন চোর চামার খুঁজে বেড়াচ্ছে, তাদের দাঁড় করাচ্ছে। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কে।
সমস্যা কি দাঁড়িয়েছে? সমস্যা কি দাঁড়িয়েছে?
কিছু মন্ডল প্রেসিডেন্ট মিলে পার্টিটাকে ডোবাচ্ছে দুর্গাপুরে। আমরা যারা পার্টিটাকে নিয়ে এসেছি এই জায়গায়, তাদেরকে
আমরা পার্টির লোক।
বিজেপি দুর্গাপুরে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, বিক্রি হয়ে গেছে বিজেপি। যাদের দরকার তাদেরকে ডাকা হচ্ছে না। পার্টিটাকে ভালোবাসে, পার্টিটাকে ভালোবাসে,
সোমনাথ, তুই তুল, আমি
জোকারদের দিয়ে, চোরদের দিয়ে এখন পার্টি চলছে।
মঞ্চে কি জায়গা দিল না আপনাকে?
এখন চোর চামার খুঁজে বেড়াচ্ছে, তাদের দাঁড় করাচ্ছে। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ। গেলে যাদেরকে নিয়ে আসতে হবে তাদের মূল্য পাচ্ছে না তারা। পুরনো যারা কর্মী, যারা ভারতীয় জনতা পার্টিকে চিনিয়েছে মানুষের বুকে, তাদের জায়গা দিচ্ছে না। নতুনরা ঢুকছে এবং আমাদের যত কি বলবো দুর্ভাগ্যজনক, যাদের কোনো ক্যাপাসিটি নেই তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে। সেভাবে ভাবছে দুর্গাপুরের পূর্ব পশ্চিম জিতে যাবে।
আজকে কি
এতটা ক্ষোভ কেন? ন্যাচারালি সেটাই জানালাম, যারা দাঁড়ালাম।
আজকে কি স্টেজে আপনাকে ডাকেনি? ওই স্টেজে ডাকেনি?
এনিওয়ে, সেটা একটা রিজন, not only that, অন্যান্য কারণেও তারা মনে করছে নিজেরাই সব ম্যানেজ করে নেবে, কিন্তু সেটা হবে না। আমরা যারা দুর্গাপুরের মতো শহরে আশেপাশের জায়গায় দুর্গাপুর যারা নিয়ে এসেছি,
বলছি, অমিতাভ, আজকে কি হলো? আজকে কি হলো?
তাদের অবদান নেই।
আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে?
খেলছে কে? পুরনো যারা কর্মী, যারা ভারতীয় জনতা পার্টিকে চিনিয়েছে মানুষের বুকে, তাদের জায়গা দিচ্ছে না, নতুনরা ঢুকছে। এবং আমাদের যত কি বলবো দুর্ভাগ্যজনক, যাদের কোনো ক্যাপাসিটি নেই তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে। সেভাবে ভাবছে দুর্গাপুরের পূর্ব পশ্চিম জিতে যাবে। খুব দুর্ভাগ্যজনক।
আজকে কি
এতটা ক্ষোভ কেন?
ন্যাচারালি সেটাই জানালাম, যারা এখানে ছিল নেতৃত্ব তাদেরকে দাঁড়ালাম না।
ওই স্টেজে
এনিওয়ে, সেটা একটা রিজন, not only that, অন্যান্য কারণেও তারা মনে করছে নিজেরাই সব ম্যানেজ করে নেবে, কিন্তু সেটা হবে না। আমরা যারা দুর্গাপুরের মতো শহরে আশেপাশের জায়গায় দুর্গাপুর যারা বিজেপিকে নিয়ে এসেছি, তাদের অবদান নেই।
আজকে কি হলো?
আজকে কি হচ্ছে? আজকে কি হচ্ছে? আরে ঠেলাঠেলি করছে, এইটাই খবর হবে, এইটাই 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 ঠেলাঠেলি।
দাদা, বিজেপি আজকে দুর্গাপুরে লকেট চট্টোপাধ্যায় এসেছিলেন এবং বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় ওখানে বলেছেন চূড়ান্ত বিশৃঙ্খলা, বলেছেন যে অসভ্য দলের লোকেরা বিজেপির প্রথম সারিতে রয়েছেন। কি বলবেন আপনি?
তো বিজেপির ব্যাপার, বিজেপির তো মাটির সঙ্গে যোগাযোগ নেই, ওদের গায়ে মাটির সোঁদা গন্ধ লেগে নেই, ওরা উড়ে এসে জুড়ে বসা, ওরা ইম্পোর্টেড মাল। তো আর লকেট চট্টোপাধ্যায় লকেট হয়ে ঝুলতে অভ্যস্ত, উনি মানুষের কথা কি বলবেন, মানুষের কথা কি বলবেন, উনি তো ফিল্ম স্টার। হ্যাঁ, তো ওনাকে দেখার জন্য, ওনাকে ছোঁয়ার জন্য, ওনাকে ঘাড়ে চাপার জন্য তো লোক আসবেই। তো সুতরাং বিজেপির কাছে ভদ্রতা, ডিসিপ্লিন, সভ্যতা গোটা বাংলার মানুষকে যারা উত্তপ্ত করে রেখেছে, যারা উত্তক্ত করে রেখেছে, যারা সন্ত্রস্ত করে রেখেছে, সেই দলটার নাম হলো বিজেপি। লকেট চট্টোপাধ্যায় এসে কি ঘায়ে কি মলম বোলাবেন? হ্যাঁ, আজকে জেমুয়াতে 1700 লোককে এসআইআর ডাকা হয়েছে, আজ আরতিতে 800-রও বেশি লোককে এসআইআর ডাকা হয়েছে। আজকে বিভিন্ন গ্রামে মুসলিম সমাজকে টার্গেট করে এবং সাধারণ মানুষকে টার্গেট করে যেভাবে এসআইআর এর নামে উত্তক্ত করা হচ্ছে, 2026-এর ভোটে লকেটরা শুধু লকেট হয়ে ঝুলবে, আর নইলে রকেট হয়ে উপরে উড়ে যাবে, কেউ খোঁজ পাবে না।